প্রথমে হচ্ছে আমাদের এই সূত্রটা লিখতে হবে, এরপর দ্বিতীয় সূত্রের আমাদের মেইন কাজ। এখানে বলছে আবেশিত ইএমএফ সরাসরি ফ্লাক্সের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক, অর্থাৎ ফ্লাক্সের পরিবর্তনের হার যা হবে তার সাথে ইএমএফ সমানুপাতিক। তো এখানে ই হচ্ছে ইএমএফ বা ভোল্টেজ, এন হচ্ছে তারের প্যাচ সংখ্যা, ফাই ওয়ান হচ্ছে টি ওয়ান সেকেন্ড আগের ফ্লাক্সের মান, ফাই টু হচ্ছে টি টু সেকেন্ড পরে ফ্লাক্সের মান। এখন ফ্যারাডের সূত্র অনুসারে কি বলছে, আবেশিত ইএমএফ ফ্লাক্সের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক। আমরা জানি ইএমএফকে ই দ্বারা প্রকাশ করা হয় এবং যেহেতু সমানুপাতিক বলছে এই জন্য সমানুপাতিক দিছি, এবং ফ্লাক্সের পরিবর্তনের হারকে আমরা ডি ফাই বাই ডিটি দ্বারা প্রকাশ করতে পারি। এখানে ফ্লাক্সের পরিবর্তনের হার অর্থাৎ phi two minus phi one এবং সময়ের পরিবর্তনের হার T two minus T one. এখানে ই সমানুপাতিক, এখানে আমাদের এন সংখ্যক প্যাচ, এখানে ওয়ান সংখ্যক প্যাচ ছিল, কিন্তু আমাদের তারের প্যাচ সংখ্যা যে কোনো কিছু হইতে পারে। ধরে নিলাম আমি এখানে এন সংখ্যক প্যাচ দিব, তাই এখানে এন বসাই দিলাম। এনতে হচ্ছে তারের প্যাচ সংখ্যা এবং phi two minus phi one divided by T two minus T one. উপরেরটা হচ্ছে আমাদের ফ্লাক্সের পরিবর্তন, নিচেরটা হচ্ছে সময়ের পরিবর্তন। এখন এই phi two minus phi one এটা হচ্ছে আমাদের ফ্লাক্সের পরিবর্তন, আর আমরা জানি ফ্লাক্সের পরিবর্তনকে আমরা ডি ফাই দ্বারা প্রকাশ করতে পারি, এজন্য এখানে এই এনটা উপরে গেছে এবং ডি ফাইটা এখানে আসছে। এবং নিচে হচ্ছে আমাদের সময়ের পরিবর্তন, সময়ের পরিবর্তনকে ডিটি দ্বারা প্রকাশ করতে পারি, এজন্য নিচে এখানে ডিটি লিখে দিছি। এরপর আমরা সমানুপাতিক সাইনটা উঠাই দিব। দেখো এই পাশে আমাদের যে সমানুপাতিক সাইনটা ছিল আমরা এই পাশে গিয়ে সেটাকে উঠাই দিছি, দিয়ে লিখছি ই সমান K into N D phi by D T. অর্থাৎ আমরা যখন সমানুপাতিক সাইন উঠাই দিই তখন সেখানে সমান বসে এবং তার সাথে একটা কনস্ট্যান্ট মান বসে। এখন ই সমান কনস্ট্যান্ট মান কে ইকুয়াল ওয়ান ধরলাম, এখন ওয়ানের সাথে যদি আমি এটার গুণ করি আলটিমেটলি আমাদের এটাই হচ্ছে, এজন্য এটাকে আর বসানোর প্রয়োজন নাই। এখন এই এনটাকে আমি সামনে নিয়ে আসছি, ডি ফাই বাই ডিটি যা আছে তাই রেখে দিছি। এখন এনের সামনে হচ্ছে মাইনাস আসছে, লেন্সের সূত্র অনুসারে এই যে এই ইএমএফ এর ফলে যে কারেন্টটা উৎপন্ন হচ্ছে এই কারেন্টটা কি করতেছে, আবার একেই বাধা দিচ্ছে, অর্থাৎ এরা পরস্পর বিপরীতমুখী, এজন্য আমরা এর সামনে কি দিছি মাইনাস সাইন, এটাই হচ্ছে প্রমাণ।